অনেকদিন ধরেই চলছে বিধায়কের উদ্যোগে কম্বল বিতরণ কর্মসূচি। এদিন রবিবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কুঠুরিয়া গ্রামে কম্বল বিতরণী কর্মসূচি অনুষ্ঠিত হলো পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের উদ্যোগে। এদিন গরিব ও দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। উক্ত কম্বল বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্মসূচির প্রধান উদ্যোক্তা বিধায়ক তপন চট্টোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা।
পয়সা খরচ করে আনতে হবে না, আমরা যার জন্য আপনাদের বাড়ির কাছে এসে দেখেন। ছোটদের আমার ভালোবাসা জানাই, সমবয়সীদের আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই, বড়দের আমার নমস্কার জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।